এতটাও ভালো বউ আমি এখনও হইতে পারছি না, কখনো পারবো কিনা জানি না। তো সজাগ হইছি আজকে সোয়া ছয়টা এরকম টাইমে। তারপর একটু শুয়েছিলাম, তারপর হচ্ছে পৌনে সাতটার দিকে উঠে পড়ছি। এইখানে রাত্রেবেলা হচ্ছে যে ওর টিফিন ক্যারিয়ারটা ধুইয়া রাখছিলাম, এখন শুকাইছে আর কি, দেখলাম যে ঠিকঠাকই আছে, শুকাইছে। আর ওর জন্য চিয়া সিডস ভিজায় রাখছিলাম, এটা একটু নাড়াচাড়া করে নিলাম। তো উঠার পরে হচ্ছে এখানে আমি ভাত বসাইছি, আর হচ্ছে যে শাক রান্না করব, শাক ধুইতেছি। তো আমি এতটাও ভালো বউ হইতে পারছি না বলতেছি, এটার কারণ হচ্ছে যে সকালবেলা উঠা ভাত আর শাক রান্না করতে পারি, that's okay, but এর বেশি রান্না আমি আসলে করতে পারি না, ওইগুলো করতে তো সময় লাগে। ও যেহেতু জাস্ট আটটায় বের হয়ে যায়, এর আগে আমি অন্য কিছু রান্না করতে পারি না, ভাত শাকটা পারি। তো কালকে রাত্রে আবার হচ্ছে যে শুটকি ভর্তা করছিলাম, পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজ বেশি হয়ে গেছিলো, এগুলো এখানে ঢাকনা দিয়ে রাখছিলাম, আর আমার পাটাটা এইখানে এইভাবে রাখছি। তো এখন শাক ধোয়া কমপ্লিট, এখন হচ্ছে যে শাকটা বসাইতেছি। শাকটা হচ্ছে যে শুকনা মরিচ আর রসুন সম্ভার দিছি, তারপর শাক দিছি, লবণ দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া কইরা এখন ঢাকনা দিয়ে দিব। আর এইখানে তো এই কলমি শাকটা ছাড়া অন্য শাক ওরকম পাওয়া যায় না, দেখা যায় এর জন্য কলমি শাকটাই বেশি আসে। তো ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে আমার লোকটা এখনও ঘুমাচ্ছে, নিষ্পাপ মানুষের মতো সে এখনও ঘুমাচ্ছে, একটু পরেই উঠে যাবে। উঠে যাবে হচ্ছে যে সংসারের দায় দায়িত্ব পালন করার জন্য, আমার দায় দায় দায়িত্ব পালন করার জন্য সে হচ্ছে যে সারাদিন গিয়ে কামলা খাটবে। সপ্তাহে দুইটা দিন একটু সময় পায়, ওই দুইটা দিনও দেখা যায় আমার নিয়ে দৌড়ে আমার বাসায়। তো এই লোকটা হচ্ছে এই লোকটা, এই আমার স্বামী ঘুমাচ্ছে। তো আমি একটু এসে তার কাছে বসেছিলাম, আর মানে ভাতটা প্রায় হয়ে গেছে, তো ভাবলাম একটু যাই বসে থাকি। তো এখন হচ্ছে যে ঘরটা ঝাড়ু দিব, সে উঠলে উঠে যখন বাথরুমে যাবে তখন হচ্ছে ওই রুমটা ঝাড়ু দিব। আর অন্য রুমগুলো এখন ঝাড়ু দিয়ে নিতেছি, কারণ মা ছোটোবেলা থেকে আমার শিখাইছে যে কোনো সময়ই ঘর থেকে বাসি ঘরে বের হতে হয় না। তো এখন আর কি আমি এর জন্য ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, সে উঠলে তারপর ওই রুমটা ঝাড়ু দেবো, কারণ এখন ফ্যানটা অফ করলে তার ঘুমে ডিস্টার্ব হবে। আর এদিকে আমি হচ্ছে যে তার জুতাগুলো একটু পরিষ্কার করে দিতেছি, ভিতরে তো দেখা যায় বালু থাকে, এর জন্য আর কি যে জুতাটা একটু মুছি পরিষ্কার। বিয়ের পর থেকে আসার পরে এখনও পর্যন্ত কোনো দিন এরকম বাদ যায় নাই যেদিন আমি ওর জুতাগুলো পরিষ্কার করি নাই, এখনও পর্যন্ত।
এই জিনিসটা আবার আমি প্রতিদিনই মেনটেন করি, একটু মুছে পরিষ্কার করি। তো এই যে একটু আগে বলতেছিলাম না যে ভালো বউ এখন আমি হইতে পারি না এতটাও, আমি ভালো বউ যে এটা বলি না, বাট আমি হইতে পারি না আর কি এখনো। এটার কারণ হচ্ছে শাক ভাত রান্না করছি, বাট এই যে মাছ ডিম বা মাংস মাছ এইটা সকালবেলা আমার পক্ষে রান্না করা সম্ভব হয় না। কারণ এত এইগুলা রান্না, মাছ মাংস বা ডিম রান্না করতে গেলে আমার উঠতে হবে ভোর চারটায়, উইঠা মাছ নামাইতে হবে, মাছ বরফ ছাড়বে তো রান্না করতে হবে। আর এত মানে এটা আমি পারবো না আর কি, এটা আমার ব্যর্থতা হইতে পারে। এর জন্য আগের দিন রাত্রে আমি রান্না করে রাখি তরকারি দুইটা, পরে হচ্ছে যে ওভেনে একটু গরম করে দিয়ে দিই। ইদানিং আবার ওভেনটাও আমার কাজ করতেছে না, ওই দিন তো শোরুমে নেওয়াও গেছিলো, তারা চেক করে দিচ্ছে, সেভেন্টি টু আওয়ার্স টাইম চাইছিল, চেক করছে, বললো যে কোনো সমস্যা নাই, তাও আমার ওভেনটাও আবার কাজ করে না, ওইরকম গরম হয় না, আবার মাঝে মাঝে হয় এরকম। যাই হোক, তো ভাত তো রান্না কমপ্লিট। এখন হচ্ছে যে টিফিন কেরিয়ারে দিয়ে দিতেছি ভাতটা, আর ওইখানে ওভেনে তরকারিটা দিছি, দেখি যদি গরম হয় তো হইলো, না হইলে পরে চুলাই করবো আর কি। আর এই টিফিন ক্যারিয়ারটা তো ভাই ওর জন্য নিয়ে আসছিল। এই টিফিন ক্যারিয়ারটাতে হচ্ছে যে সিক্স আওয়ার্স হট থাকে খাবার, মানে খাবার দেওয়ার পরে। তো আমি হচ্ছে চেষ্টা করি আর কি, সকালবেলা যদি সকালবেলা যদি আমি রান্না করে দিলে একটু ডিম ভাজি শাক এগুলো করে দিতে পারবো, কিন্তু মানে আমি আমার আমারটাই বলতেছি, আমার যেটা আমি পারি না এটা আমি আমারটা বলতেছি, এটা বলতে আমার কোনো লজ্জা নাই, এটা নিয়ে আমার অনেকে নিন্দা করতে পারে, করুক, কোনো সমস্যা নাই। কিন্তু হচ্ছে যে মাছ টাছটা ডিম বা আমি চেষ্টা করি ওরে মাছ ডিম বা দুইটা দুই ধরনের মাছ ছোট বড় মিলায়া, অথবা মাংস অথবা মাছ, মানে এরকম আর কি একটা সবজি দিয়ে একটু শুটকি, এই টাইপের খাবারগুলো, এই দুই ধরনের আইটেম ওরে দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে যে যে কোনো একটা শাক অথবা ভর্তা দেয়া দিই আর কি ভাতের সাথে। তো এত কিছু আমি সকালে করতে পারবো না, এর জন্য দেখা যায় তরকারি দুটো আগের দিন রান্না করে রাখি আর পরে আর কি করি। আর সব সময় যে আমি এত সকালে উঠতে পারি, মাঝে মাঝে দেখা যায় আমার মিসও হয়, পরে আগের দিনে ভাত থাকে, মানে রাত্রে রান্না করে রাখি, ওইটা ওভেনে গরম করে দেয়া দিই, এইটা আর কি। তো এটা এর জন্যই বলতেছি এখনও আমি এত ভালো বউ হইতে পারি নাই যে সকালবেলা উঠে সব রান্না করে দেবো তরকারি টরকারি। যাই হোক, ও ও হচ্ছে শাক দিয়ে একটু ভাত খাওয়া যাবে, ওই ভাতটা বাড়লাম। আর এই যে ওর ব্যাগটা রেডি করলাম আর কি, টিফিন ক্যারিয়ারটাও দিয়ে দিলাম ভিতরে, ব্যাগটা রেডি করলাম। তারপর হচ্ছে যে শাক ভাত, ও সকালবেলা যদি খাওয়া যায় তাহলে একটু শাক ভাত খাওয়া যায় অল্প একটু, এতটুকু, বা কোনো একটা কিছু ভাজি টাজি থাকলে এই টাইপের অল্প একটু খাওয়া যায়। তো মাত্র গেল, কালকে রাত্রে যে আইসক্রিমটা নিয়ে আসছে এটা রাত্রে আর আমি খাই নাই, এখন খাইতেছি। এই সকালবেলা খালি পেটে মানে কোনো পাগল ছাড়া মনে হয় না যে কেউ আইসক্রিম খাবে, আমি খাই, আমার আইসক্রিম এত ভালো লাগে, আমি সারাদিনই খাইতে পারবো চাইলে। যাই হোক, তো এখন হচ্ছে আইসক্রিম খাইতেছি আর হচ্ছে যে মোবাইল দেখতেছি। মোবাইলে হচ্ছে আমি মেহুর ভিডিও দেখতেছি, আমার অনেক ভালো লাগে মেহুর ভিডিও দেখতে, অনেক অনেক অনেক। যাই হোক, এখন সে চলে গেছে, সারাটা দিন এখন আমি একা একা, আবার তার আসার অপেক্ষা করবো সারাদিন, সন্ধ্যার পরে সে আসবে।
তো আমি আপনাদের সকলের আশীর্বাদে আমি আমার এই মানুষটাকে নিয়ে ভালোই আছি। আর তারও আমার আমার প্রতি তার কোনো অভিযোগ নাই। এই যে আমি মানে আমি আমার মতো করে আছি, সে তার মতো করে আছে, দুইজনে দুইজনের মতো করে থাইকা আমরা হচ্ছে যে ভালো আছি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।